হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এলাম জগন্নাথপুর, তিন্না জগন্নাথপুর। দেখুন বন্ধুরা, দেখতে থাকবেন কি কি সেট আছে।
ভিডিওটা শুরু থেকে
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খেপিমা সাউন্ড আছে, সোনা সাউন্ড আছে, ডন সাউন্ড আছে। মালবাড়ার ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তিনে জগন্নাথপুর। তো বন্ধুরা ওখানে কটা কি তিরিশ আছে দেখাবো বন্ধুরা। ভিডিওটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ও পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খেপিমা সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন পুরো চোঙ বাঁধা একদম কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে
আরে তা কমিয়ে দিয়েছে আবার, জানলি, পুরো কমিয়ে দিয়েছে।
দেখছেন
ওই
কটা কি হাজার দিয়ে বাজছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কটা কি হাজার দিয়ে সেটিং আছে। আর বন্ধুরা চারটে থেকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চান চলে আসবেন। বন্ধুরা এখানে আছে খেপিমা সাউন্ড আর ডন সাউন্ড, সোনা সাউন্ড। ফিলহাল এই তিনটে তিরিশে এখন দেখতে পেয়েছি। এই যে দর্শকরা দেখার জন্য মন ওদের ব্যাকুল হয়ে যাচ্ছে যে কখন বাজবে খেপিমা সাউন্ড। বাকি দর্শক সব এখানেই আছে, বাকি দর্শক সব এখানে আছে। তো চলো বন্ধুরা আগে দেখাচ্ছি কি সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। বন্ধুরা আগে দেখাচ্ছি কি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো যতটা সম্ভব বন্ধুরা হবে ডন সাউন্ড। তো চলো দেখাচ্ছি কাছে গিয়ে।
ঘুরে এলে ওখানে মালটাকে নামিয়ে দিয়ে কারেন্টটা জুড়ে দিয়ে ওরা ট্র্যাক্টরটা এখানে নিয়ে এসেছিলো।
হুম বন্ধুরা দেখতেই পাচ্ছেন
তখন আমাদের মালটা আসছিল বলে না ওরা।
ডন সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাঁধার কাজ চলছে, বাকি চোঙ কিছু সাইডে রাখা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কটা কি হাজার দিয়ে বাজবে সেটিং আছে বন্ধুরা, দেখাচ্ছি দেখাচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। বন্ধুরা দশটা হাজার দিয়ে সেটিং আছে, আর বাকি চোঙ এই বাকি মেশিন চোঙের বুঝতেই পারছেন। তো দশটা হাজার দিয়ে সেটিং। ডন সাউন্ড, কালসির ডন সাউন্ড এটা। এই মাঠে বন্ধুরা কম্পিটিশান, একদম ধামাকা কম্পিটিশান আছে চারটে থেকে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবেন, আর যারা যারা দেখতে চান তাড়াতাড়ি চলে আসবেন। তো দেখতেই পাচ্ছেন চারটে থেকে কম্পিটিশান আছে বন্ধুরা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফটাফট করে বেরিয়ে ফেলবে, বেরিয়ে পড়বে বন্ধুরা, চলে আসবে জগন্নাথপুরে বন্ধুরা, আসতে ভুলবেন না, তাড়াতাড়ি চলে আসবেন বন্ধুরা খাওয়া দাওয়া করে। তো আগে দেখাচ্ছি বন্ধুরা কী সাউন্ড মাল বাঁধা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাকি এই যে এটা সোনা সাউন্ড, সোনা সাউন্ডের চোং, এই যে দাদারা এনেছে সোনা সাউন্ডকে। তো বক্স ওখানে কম বাঁধা হয়ে গেছে মেশিনপত্র, তো ওইখান থেকে মালটা বেরোবে না বলে বাকি চোং এখানে এসে বাঁধবে। তো দেখতেই পাচ্ছেন এই যে সোনা সাউন্ড, পান্ডুয়া ভাইরাস সোনা সাউন্ড।
সবাই সরে যা। ভ্যানটা কোথায় রাখবো?
হয়ে গেছে, সামনে চলে যান।
হ্যাঁ, ভ্যানটা কোথায় রাখবো?
তো দেখাচ্ছি বন্ধুরা কোথাও বক্স বাঁধা হচ্ছে, কেন জায়গা এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়গা শর্ট, হ্যাঁ টোটালি সেটটা বাঁধা হলে বেরোবে না, এই পোলে ঠেকে যাবে বলে ওখানে আগে বক্স বাঁধা হচ্ছে, বাকি চোং এখানে এসে বক্স নিয়ে এসে এখানে বাকি চোং বাঁধবে। তো জায়গা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন পুরো একদম শর্ট জায়গা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা টিয়ারিংওয়ালা ভ্যানে বাঁধা আছে সোনা সাউন্ড।
দেখাচ্ছি বন্ধুরা কটা হাজার দিয়ে বাজবে সোনা সাউন্ড। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। বন্ধুরা দশটা হাজার দিয়েও সোনা সাউন্ড বাজবে, সেটিং আছে। আর চারটে দিয়ে চোঙ বাজবে।
এটা নেবে করবে তো, ওরা আসবে, ওটাকে নিয়ে আসবো, ওই খেলাকে বাইকটা দিয়ে আসি তো।
সেবাদা সকাল থেকে খাটছে,
হ্যাঁ, ফোন করেছিল ওই জন্য আমি ধরলাম, বললো পরে ফোন করছি।
গাড়ি আগিয়ে নিয়ে যাচ্ছে বন্ধুরা। ওখানে চোঙ বাঁধা হবে, গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এটা সোনা সাউন্ডের ফিল্ডের। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। বাজার ভিডিও দেখাবার চেষ্টা করব। আর বন্ধুরা যারা যারা সোনা সাউন্ড অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। নিত্য নতুন মাইক সেটের কম্পিটিশানের ভিডিও দেখার জন্য ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
বলো কবিতা,
তো চলো বন্ধুরা আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই, বাই।
ছেলেটা মনে হয় যাবে, ঠিক আছে?